হ্যাঁ দর্শক, নেইমার জুনিয়র ফ্যানদের জন্য আরও একটি সুখবর। অবশেষে নেইমারের সার্জারি কমপ্লিট হয়েছে, এখন সুস্থ নেইমার জুনিয়র। সার্জারি শেষে নেইমার জুনিয়র জানিয়েছে নিজস্ব এই বার্তা। নেইমার বলেছে তার স্বপ্নের কথা। মূলত 2026 সালে বিশ্বকাপকে কেন্দ্র করে নিজেকে ফিট রাখার জন্যই নেইমারের এই সার্জারি করা। মূলত নেইমারের বাম পায়ে যে সমস্যা ছিল তার জন্যই এই সার্জারি। তবে নেইমারের এই সার্জারির পরে কতটুকু স্বস্তিতে মাঠে ফিরতে পারবে এখন শুধু দেখার বিষয়। নেইমার জুনিয়রের এই সার্জারির পরে মাঠে ফিরতে প্রায় 3 থেকে 4 সপ্তাহের মতো টাইম লাগতে পারে। একই সাথে নেইমার জুনিয়রের পুরো ফিট হতে একটু সময় লাগতে পারে, কারণ নেইমার জুনিয়র হাল ছাড়া পাত্র নয়, সে একজন যোদ্ধা। তবে নেইমারের এই সার্জারির ফলে ফুল ফিট হতে এটুকু সময় তার লাগতেই পারে। ব্রাজিল কোচ বলেছেন নেইমার জুনিয়রকে যদি ব্রাজিল দলে ফিরতে হয় তাহলে ফুল ফিট হয়ে ফিরতে হবে। একই সাথে নেইমার জুনিয়রের প্রতি দর্শকের যে প্রত্যাশা রয়েছে সেটা সম্পূর্ণ আকাশচুম্বী। তাই নেইমার জুনিয়রকে পুরো ফিট হয়ে মাঠে ফিরতে হলে আরও কিছুদিন সময় নিয়ে মাঠে ফেরা প্রয়োজন। যদি নেইমার জুনিয়রের ফুল ফিট হতে পারে তাহলে 2026 সালে ব্রাজিল স্কোয়াডে তার জায়গা কনফার্ম হবে। একই সাথে সান্তোসের হয়ে দারুণ শুরু করতে পারবে নেইমার জুনিয়র। তাই আগামী কয়েকদিন নেইমার জুনিয়রের প্রয়োজন অফুরন্ত বিশ্রাম। একই সাথে নেইমার জুনিয়র এই ইনজুরির পরে এবং ইনজুরির এই যুদ্ধ থেকে কতদিন থাকতে পারে সেটাও দেখার বিষয়। একই সাথে নেইমার জুনিয়রের আগামী এই রিকভারিটা কত তাড়াতাড়ি সফলভাবে শেষ হয় সেটা দেখার জন্য অধীর আগ্রহে থাকবে নেইমার জুনিয়র ফ্যানেরা, এটা বলাই যেতে।